শক্তির সাথে জড়িত সেই সব নেতৃবৃন্দ, পাঁচবিবির ছাত্রদল।
অনেকে দেখেন নাই, আগামী দিনে আমার জন্য দোয়া করবেন। আগামী দিনে যেন আরো ব্যাপক পরিসরে পাঁচবিবি পৌরবাসীর পাশে বিভিন্ন
প্রথম আমরা এই রকম একটি অনুষ্ঠান, এটা ব্যতিক্রম ধর্মী, অনেক দূর নিয়ে যান। ভালো কাজ করতে গেলে অনেক বদনাম আসে। ঐতিহাসিক কাজ করেছেন এই শামীম মন্ডল, সাধারণ মানুষের
আবার ঘুরবেন না, আবার ঘুরবে, অসুবিধা নেই।
আমার কথা হলো, মানুষের জন্য যারা কাজ করবে তারাই আমাদের বলে। আপনাদের সকলকে অন্তর অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাচ্ছি।
অধ্যক্ষ আব্দুল গফুর মন্ডল, অধ্যক্ষ আব্দুল গফুর।
এই গোস্ত বিতরণ পাঁচবিবির ইতিহাসে, পাঁচবিবির পৌরসভার ইতিহাসে একটা মাইল ফলক হিসাবে পরিচিত হবে। আসেন আমরা করতালি দিয়ে শামীম মন্ডলকে অভিনন্দন জানাই। আসেন সবাই করতালি দেন, আসেন। এইটা একটা ঐতিহাসিক কাজ করেছেন। মানুষের জন্য করার ভিতরে আনন্দ আছে, মানুষের জন্য কিছু করার জন্য আনন্দ আছে। সেই আনন্দকে আজকে শামীম মন্ডল সবার সাথে ভাগ করে নিচ্ছেন।
ভাবে আপনারা অর্থনৈতিকভাবে ক্ষতিগ্রস্ত, হয়তো মানসিকভাবে আপনাদের ইচ্ছা আছে, কিন্তু আর্থিকভাবে আপনাদের সচ্ছলতা নেই কোরবানি দেওয়া। তাই আপনাদের কথা চিন্তা রেখে আমি পাঁচবিবি এই পৌরবাসীদের জন্য অন্তত আপনারা একটি সন্ধ্যা পরিবারের সদস্যদের নিয়ে মাংস ভাত যেন খেতে পারেন এই উদ্যোগ গ্রহণ করেছি।